বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো, আমরাও ভালো আছি। চলে আসলাম এক নতুন ব্লগ নিয়ে। আমি সাথী বলছি। তো আজকে আমি একটা আমার ব্লগে গজল শেয়ার করব, চেষ্টা করব। মানে মানে ইচ্ছা ছিল মানে গজলটা করার, তার জন্য আমি একটু চেষ্টা করব। ভুল হলে ক্ষমা সুন্দর চোখে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে ছেড়ে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিয়ে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলোয়, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে।
আজকে রামেন রান্না করব আফিদার জন্য। দেখি আফিদা রামেন খাবে। তো সাথে থাকেন।
পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে।
আমি চুলায় পানি দিয়ে দিয়েছি।
হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হেরার হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কুরআন, ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে, ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আর আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আসসালামু আলাইকুম।